জানা রিকোয়েস্টটা দিয়েছেন আব্বাস সিদ্দিকী ভাইজানের নকল। এই নকল ভাই করা খুব কষ্ট, যেহেতু 50,000 টাকার বক্তা তো অত সহজে ভাই করা যায় না। আর আব্বাস সিদ্দিক যখন এখানে বসে ওয়াজ করবে, আপনারা জানেন বাঘের মতন গর্জন করে, তাই না? পুরো মাহফিল একেবারে থমকে থাকে। আর সেই ওয়াজ যদি আমার করতে বলা হয় তো আমি পারবো না, নকল হয় না কিন্তু। তবে এতটুকু করা যেতে পারে যে উনি যেভাবে ওয়াজ করে ওনার ঢং টংগুলো একটু নিয়ে আসা যেতে পারে, তবে না হলে কেউ কিছু মনে করবে না, যেহেতু নকল করা কখনো সম্ভব হতে পারে না। তিনি তার একটা ওয়াজ শুনছিলাম, তিনি বলছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের কবির খান ভাই, তিনি আমাকে ফরমাইশ করেছেন ওমর হুজুরের ওয়াজ শুনবে। বলেন কোন ওয়াজটা করবো আপনি বলেন, কোন ওয়াজটা আপনি শুনতে ইচ্ছুক? জাহান্নামের ঘটনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি ওমর হুজুরের একটা নকল করি, সেটা হলো একটা অলির ঘটনা, জাহান্নামের ঘটনা। আমি এমনি ছোটবেলা থেকে যখন আমি একটুখানি ছিলাম, হাফ প্যান্ট পরতাম, যখন স্কুলে পড়তাম তখন থেকে আমি গান বাজনা শুনতাম না। আমার আব্বা একটা টেপ এনে দিয়েছিল, ফিতে ক্যাসেট ছিল, টেপ দুটো ওমর হুজুরের ওয়াজের ক্যাসেট, একটা এস কে হাবিব সাহেবের গজলের ক্যাসেট, আর একটা ছিল বাদামের খোলা। এই চারটে ক্যাসেট আমি সারাদিন রাত শুনতাম, পড়াশোনা করতাম আর শুনতাম। গান বাজনা আমি অতটা ভক্ত ছিলাম না। তো সেই হাফ প্যান্ট যখন আমি পড়তাম তখন শুনেছিলাম সেই ওয়াজ, জাহান্নামের ঘটনা। এখন আর ওয়াজটা পাওয়া যায় না মনে হয়। তো সেটা কিছু কিছু মনে আছে এখনো পর্যন্ত। ওমর হুজুরের তখন খুব ডিমান্ড ছিল, খুব ভক্ত ছিল মানুষ প্রচন্ড, মানে যেখানে ওমর হুজুর আপনার 50-100 কিলোমিটার দূর থেকে সেখান থেকে মানুষ আসতো ওমর হুজুরের জলসা শোনার জন্য। তখন তিনি ওয়াজ করতো, জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা তপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। এটা ছিল জাহান্নামের ঘটনা। আর আরো একটা ওয়াজ শুনতাম আমি, এক অলির ঘটনা শুনতাম, দুটো ক্যাসেট ছিল ওমর হুজুরের। ও তিনি বলতো, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, হাবিব আজম আর বাড়ি আসে না। একদিন দুই দুই তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন সাত রাত দিন হয়ে যায়, হাবিব আজম আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিব আজমের বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহ কয়াত তুলে দোয়া, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে, আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো। দুপা করে হাঁটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দুপা করে হাঁটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, হাবিব আজম আর বাড়ি যেতে পারে না।
নারে তাকবীর, নারে তাকবীর, ইমরান ভাই জিন্দাবাদ, এমনি ইমরান ভাই জিন্দাবাদ, নারে তাকবীর।
আরেকজন রিকোয়েস্ট করেছে খোকা মাওলানা সাহেবের নকল। আমি তো এই লোকের খুব ভক্ত, 4000 টাকার বক্তা হতে পারে, কিন্তু খুব দাম ছিল এক সময়। এখন বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, হয়তো সেইভাবে আর নেই। ও তখন বাদামের খোলা ফেমাস, একদম ফেমাস বাদামের খোলা প্রত্যেকটা গ্রামে গ্রামে, বিশেষ করে গ্রামগঞ্জে বেশি চলতো। এই সব এলাকার দিকে মশিউর রহমান সাহেবের, খোকা মাওলানা সাহেব অনেক ফ্যান আছে। বাদামের খোলা ক্যাসেটের পুরোটার মনে নেই আমার, মাঝখানের দিকে এক জায়গায় বলতো, মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায় কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি তো চাই তোমার দরবারে আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না। এ হচ্ছে আমাদের খোকা মাওলানা সাহেব, তখন খুব ডিমান্ড ছিল। আর একজন যার নকল দিয়েছে ভাইজান আব্বাস সিদ্দিক। হ্যালো, হ্যাঁ, ওই কটের প্রবলেম একটু, আর কিছু না, কোনো সমস্যা নেই ভাই, কটের রকম হয়। আর একজন মানে জানা রিকোয়েস্টটা দিয়েছেন আব্বাস সিদ্দিকী ভাইজানের নকল। এই নকল ভাই করা খুব কষ্ট, যেহেতু 50,000 টাকার বক্তা তো অত সহজে ভাই করা যায় না। আর আব্বাস সিদ্দিক যখন এখানে বসে ওয়াজ করবে, আপনারা জানেন বাঘের মতন গর্জন করে, তাই না? পুরো মাহফিল একেবারে থমকে থাকে। আর সেই ওয়াজ যদি আমার করতে বলা হয় তো আমি পারবো না, নকল হয় না কিন্তু। তবে এতটুকু করা যেতে পারে যে উনি যেভাবে ওয়াজ করে ওনার ঢং টংগুলো একটু নিয়ে আসা যেতে পারে, তবে না হলে কেউ কিছু মনে করবে না, যেহেতু নকল করা কখনো সম্ভব হতে পারে না। তিনি তার একটা ওয়াজ শুনছিলাম, তিনি বলছিলেন ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কারোর সঙ্গী হবে না, ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ পাকে না পাবে ইয়া আল্লাহ ইয়া কাহার। ওই সময়তে মাথার তোমার উঁচুতে সূর্য খানা নেমে আসবে, সূর্য খানা নেমে আসবে, মাথা খেনো গুলে টক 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 করে ফুলে, নাক দিয়ে কান দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে পচ পচ করে বাড়াবে, মুখে জিভা খানা নাভি পর্যন্ত ডেকে যাবে, তার নাম হবে কিয়ামত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইমরান ভাই।
হয়ে গেল সব। আর একটা বাকি রাখলাম জি, আচ্ছা আবার একটু পরে করি, যেহেতু শুনিয়ে দিলাম অনেকগুলো, এই এতেই মানুষ থাকবে ভাই।
অনেক বক্তার নকল হবে, যদি আপনারা থাকেন। আর কেউ বাড়ি যাবে না মনে হয়, সব থাকবে গুনি, ওর নকল শুনবো। তো ইনশাল্লাহ বেশি রাত আমি করব না, যতটুখানি সময় পাবো কিছু মূল মূল গজল বলে আমরা ইনশাল্লাহ বিদায় নেবো। তো চলে আর একটা ফরমাইশ, আমি একটুখানি গিয়ে বসবো, তারপর আমাদের কালিমুল্লাহ উঠবে। আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুজনের মিল মহাব্বত কেমন স্বামী স্ত্রী হতে হবে, এই গজলের ফরমাইশ আমার দাদা ভাইয়েরা করেছে। আমি এক্ষুনি শোনাবো আপনাদেরকে। তার আগে দেখি ওদের মার জন্য খুব জান জ্বালা করতেছে, তো একটুখানি দেখি ওদের একটুখানি শান্ত করা দেখি। পুরাতন গাই, হ্যাঁ নতুন গাওয়া দরকার নেই। দেখি আমার সঙ্গে গাও।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর
আমার স্বামীর মতো, মায়ের মতো আছে।
গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল আমি রব। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি
আমার মায়ের মতো।
সারাক্ষণ করে ঝলমল, তাদের চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানি কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, সবার সেরা অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি
আমার মায়ের মতো।
যে হলো প্রেম মমতা আল্লাহর সেরা উপমা হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যাই যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো। ও মা, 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 গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো।
কই যে ভাইগুলো?